আমাদের মা সারদা দেবী ছিলেন অন্তর্যামী, আর এ তো খুব স্বাভাবিক, কারণ তিনি যে স্বয়ং মা ভবতারিণী দেবীর স্বরূপ। আজ এমনই একটা গল্প বলবো যে মা তার ভক্তদের মনের কথা কিভাবে জেনে যেতেন এবং কিভাবে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতেন। আমরা জানি যে মায়ের একজন খুব একনিষ্ঠ ভক্ত ছিলেন সুহাসিনী দেবী। তো সুহাসিনী দেবী যখন প্রথম মায়ের কাছে আসলেন, তখন তিনি একটা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন। হুম তার প্রথম সন্তান একজন কন্যা সন্তান, নাম শান্তি, এবং তারপর তিনি দুজন যমজ বাচ্চার জন্ম দিয়েছিলেন। কিন্তু কিছুদিন পর একটা কঠিন অসুখে ওই বাচ্চা দুটোই মারা যান। তো এটি একজন মায়ের পক্ষে কতটা শোকের তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো এমনই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি মায়ের কাছে আসলেন প্রথম। মায়ের একজন অন্যতম ভক্ত ছিলেন সরলা, সরলা দেবী। আমরা জানি যে মায়ের সেবা করতেন তিনি। তো এই সরলা দেবীর ছোটবেলার বন্ধু ছিলেন সুহাসিনী দেবী। এবং যখন সরলা দেবী জানলেন যে সুহাসিনী দেবীর জীবনে এমন একটা কঠিন পরিস্থিতি চলছে, তখন তিনি মায়ের কাছে তাকে নিয়ে আসলেন বাগবাজারে। তো যখন প্রথম এলেন সুহাসিনী দেবী, তখন মায়ের কথা শুনে মা তার গায়ে স্পর্শ করলেন, মাথায় গালে হাত বুলিয়ে দিলেন। তো সেই মায়ের আধ্যাত্মিক একটা ঐশ্বরিক স্পর্শে তার এত শোকের মধ্যেও তার মধ্যে একটা আরাম খুঁজে পেলেন, একটা যেন নিজেকে সামলে ওঠার একটা শক্তি পেলেন। তো এভাবেই বারবার তিনি মায়ের কাছে আসতে লাগলেন। এরপর থেকে মাঝে মাঝেই তিনি বাগবাজারে আসতেন, ওই কলকাতাতেই থাকতেন সুহাসিনী দেবী। তো এরকমই আস্তে আস্তে একসময় এই সুহাসিনী দেবীর মনের মধ্যে স্বাদ জাগলো মায়ের পদসেবা করবার। কিন্তু মনে মনে একটা আক্ষেপ, একটা একটা দুঃখ তার ছিল। তিনি ভাবতেন যে অনেক দিন ধরে তো মায়ের কাছে আসছি, এতদিনেও মায়ের পদসেবা করার সৌভাগ্য আমার হলো না। একদিনের জন্য যদি মায়ের পায়ে একটু হাত বোলাতে পারতাম তাও অনেক। এই ভেবে তিনি মনে মনে কাঁদতেন। তিনি মনে মনে বলতেন যে ঠাকুরকে তো আমি দেখিনি, মাকে দেখতে পাচ্ছি, তাও মায়ের দয়ায়, মা চাইছেন তাই মাকে দেখতে পাচ্ছি। কিন্তু আমি কি সংসারী বলে মা আমার সেবা নেবেন না? আমার কি মায়ের পায়ে হাত বুলিয়ে দেওয়ার এই সামান্য অধিকারটুকুও নেই? এরকম একটা আক্ষেপ অনেক দিন ধরে চলছে সুহাসিনী দেবীর মনে। তো এমতো অবস্থায় তিনি একদিন বাগবাজারে এলেন তার বড় মেয়ের সাথে, মানে ওই শান্তি, প্রথম যে কন্যা সন্তান তাকে নিয়ে এলেন।
তো এসে তিনি মায়ের ঘরে প্রবেশ করে দেখলেন যে মা তক্তাপোষের উপর শুয়ে আছেন এবং মেঝের মধ্যে কয়েকজন মহিলা ভক্ত বসে আছেন। যে তক্তাপোষটা আমরা এখনও বাগবাজারে গেলে দেখতে পাই, মায়ের ব্যবহৃত তক্তাপোষ, সেই তক্তাপোষের উপর মা শুয়ে আছেন। তো যথারীতি সুহাসিনী দেবী শান্তিকে নিয়ে ওই মেঝেতে বসলেন এবং মাকে প্রণাম করলেন। তো সুহাসিনী দেবীকে দেখে মা বলে উঠলেন, তুমি এসেছো? কদিন ধরে শরীরটা ভালো লাগছে না। এই শরৎ, সরলা, যোগিন, গোলাপ এরা তো আছেই, এরা দিনরাত আমার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। তবে কি মা, দেহ ধারণ করলে দেহের ভোগ তো ভুগতেই হয়। এই বলে মা খানিকক্ষণ চুপ করে আছেন, চুপ করে নিচের দিকে তাকিয়ে আছেন। আর সুহাসিনী দেবী মায়ের দিকে একদৃষ্টে তাকিয়ে আছেন। তো মা কিছুক্ষণ পর মুখটি তুলে সুহাসিনী দেবীর দিকে তাকিয়ে বলছেন, বুড়ো হয়েছি, বাতে ধরেছে, হাতে পায়ে বাতের ব্যথা, একটু টিপে দিলে আরাম হয়। তা মা, তুমি কি আজকে আমার হাত পা একটু টিপে দেবে? তা মা এই কথা বলার সাথে সাথেই ওই মহিলা ভক্তরা যারা ছিলেন তাদের মধ্যে থেকে একজন ভক্ত খুব উদ্যোগের সাথে বলে উঠলেন যে, এই তো মা, আমি দিচ্ছি, আমি আছি তো, আমি দিচ্ছি। মা তখন তাকে বারণ করলেন, না, তুমি তো এই কয়েকদিন আগেই অনেকক্ষণ ধরে দিলে, আজকে সুহাস দিক। সুহাসিনীকে মা ভালোবেসে সুহাস বলে ডাকতেন, তো আজকে সুহাস দিক, এইটি কিন্তু বুঝবার আছে, খুব উল্লেখযোগ্য একটি মুহূর্ত। মা বাতে ধরেছে, হ্যাঁ, যন্ত্রণা পাচ্ছেন, তো সেই যন্ত্রণায় সেবার দরকার বলে যে সুহাসকে বলছে তা নয় কিন্তু, কারণ মার পদসেবা করার জন্য ভক্তরা মুখিয়ে আছে। মা যদি একবার বলে যে আমার পদসেবা দরকার, তাহলে ভক্তদের মধ্যে মারামারি লেগে যাবে। সেই সময় এমন অবস্থা। ভক্তেরা মাকে এত ভালোবাসেন যে মা একবার পদসেবা চাইলে কে আগে করবে এই নিয়ে এক প্রকার যুদ্ধ লেগে যাবে ভক্তদের মধ্যে। তার মানে মার যে সেবার প্রয়োজন হচ্ছে তাই জন্য সুহাসকে বলছে তা নয়। মা তাহলে বলছেন কেন? মা বলছেন ভক্তের মনোবাঞ্ছা পূরণ করবেন বলে। অপূর্ব মায়ের লীলা। তো সুহাসিনী দেবী ওই মেঝেতে বসেই দূর থেকে আর কি, তক্তাপোষে মায়ের পা রয়েছে, মা তো শুয়ে আছেন, সেই তক্তাপোষে দূর থেকে এরকম করে কোনো রকমে হাতটা দিয়ে মায়ের পায়ে হাত বুলাচ্ছেন। কিন্তু মা যে অন্তর্যামী, মা তো বুঝতে পারছেন ভক্তের স্বাদ কি এইটুকুতে মেটে? মেটে না।
তখন মা বলছেন, ও কি, ওভাবে কি হয়? তুমি উঠে তক্তাপোষের উপর বসো, তারপর জোরে জোরে দাও। সুহাসিনী দেবী যেন স্বর্গ পেলেন। তিনি মনে মনে ভাবছেন, এ কি অবাক কাণ্ড, আমার মনের কথা মা জেনে গেলেন, মা তো অন্তর্যামী। মনে মনে কেঁদে উঠলেন সুহাসিনী দেবী, ঝরঝর করে কাঁদছেন, কিন্তু সামনে প্রকাশ করছেন না। কোনো রকমে নিজেকে সামাল দিয়ে উপরে উঠে বসে, মায়ের আদেশ, উপরে উঠে বসে মায়ের পা কোলের মধ্যে তুলে নিয়ে মায়ের পদসেবা করছেন। তিনি পরে লিখছেন, যেন আজকে আমি স্বয়ং আদ্যাশক্তির পদসেবা করলাম। এইভাবেই ভগবান যুগে যুগে ভক্তদের মনের বাঞ্ছা পূর্ণ করেন। মায়েরা সন্তানের মনোকামনা পূরণ করেন। মা যে সন্তানকে বড্ড ভালোবাসেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।